তো বন্ধুরা, আজকে ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ। কারণ আপনাদের মধ্যে এরকম অনেকেই ফেস করছেন যে আপনি হয়তো ইউটিউবে কোনো একটা ভিডিও দেখতে যাচ্ছেন, সেই সময় গিয়ে দেখছেন ওই ভিডিওটা ইংলিশ ভাষাতে হচ্ছে, কিন্তু সেটাকে আপনি কি করে কনভার্ট করে বাংলা ভাষায় ভিডিওটাকে দেখতে পারবেন সেটা আপনি বুঝতে পারছেন না, কারণ আপনি ইংলিশ ভাষা বোঝেন না, সেই কারণে আপনি ভিডিওটাকে স্কিপ করে বেরিয়ে যাচ্ছেন। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে এটাই দেখাবো কি করে আপনি ওই ইংলিশ ভাষাটাকে বাংলা ভাষায় কনভার্ট করে ভিডিও দেখতে পারবেন। আর যারা নতুন নতুন ইউটিউবার হয়েছেন তারা এই অটো ডাবিং অপশানটাকে কি করে আপনারা অন করবেন এটাকেও আমি এই ভিডিওর মধ্যে দেখাবো। এখানে একটা কথা বলে রাখি, আপনারা যদি এই অটো ডাবিং অপশানটাকে অন করে রাখেন তাহলে আপনাদের কি কি জিনিস বেনিফিট হবে। কারণ এখন আপনি যেহেতু বাংলা ভাষায় কথা বলছেন আর আপনার বাংলা ভাষা আমাদের ইন্ডিয়ার মধ্যে শুধু ওয়েস্ট বেঙ্গলের মধ্যে চলে আর বাংলাদেশের মধ্যে চলে, এই দুটো জায়গাতে আপনার বাংলা ভাষা ভিডিও চলছে। আর আপনার ভিডিও যদি ইংলিশ ভাষায় চলে তাহলে আপনার ভিউজ কিন্তু সারা পৃথিবী থেকে আসবে। এতে কি হবে, আপনার ভিউজ বাড়বে, আপনার সাবস্ক্রাইবার বাড়বে, আর এতে কিন্তু আপনার আর্নিং পরিমাণটা অনেকটা পরিমাণে বেড়ে যাবে। তার কারণ আমাদের ইন্ডিয়াতে যদি 1000 ভিউর ওপর যদি $1 দেয়, তাহলে এই ভিউজটা যদি আমেরিকা থেকে বা কানাডা থেকে যদি হয়ে থাকে তাহলে আপনার 500 থেকে 600 ভিউজের ওপরে আপনি $1 পেয়ে যাবেন। এতে কিন্তু আপনার আর্নিং বাড়বে। তো আজকের ভিডিওটা হচ্ছে যারা ভিউয়ার তাদের জন্য, তারা কি করে ভাষা চেঞ্জ করে ভিডিওটাকে দেখবে, আর যারা নতুন ইউটিউবার আছে তারা কি করে এই অটো ডাবিং অপশনটাকে অন করবেন, এই দুটো জিনিস আমি আজকে এই ভিডিওর মধ্যে দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন তো প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন, আর ভিডিওটাকে হাইপ করতে ভুলবেন না। তো বন্ধুরা চলুন তাহলে আর কথা না বলে ভিডিওটাকে শুরু করা যাক।
তো এখানে আমি আমার ফোনের স্ক্রিন রেকর্ডিংটা অন করে নিয়েছি। তো এখন আমরা যে কাজটা করব, আমরা এখন চলে যাব ইউটিউবের মধ্যে। ইউটিউবে আসার পর এখান থেকে আমরা যে কোনো একটা ভিডিওকে চালিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি সেই ভিডিওটা ইংলিশ ভাষায় চলে তাহলে আপনি কি করে সেটাকে বাংলা ভাষায় কনভার্ট করে নিতে পারবেন, চলুন সেটাকে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি যে কোনো একটা ভিডিওকে চালু করে নিচ্ছি।
And what I like in biryani is potatoes. I don't like chicken at all. What I eat in biryani is potatoes as biryani. So there will be potatoes and biryani. And how I made it, how easily I made it, how you all can try biryani at home.
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ভিডিওটা কিন্তু ইংলিশ ভাষাতে চলছে। তো আপনারা যদি এটাকে বাংলা ভাষায় করতে চান তাহলে কি করবেন, ওপর দিকে দেখুন একটা সেটিংস দেখতে পাচ্ছেন, এতে ট্যাপ করবেন।
এতে ট্যাপ করার পরে নিচের দিকে দেখুন অডিও ট্র্যাক দেখতে পাচ্ছেন, এতে ট্যাপ করবেন। এতে ট্যাপ করার পরে এইখানটা করে দেখুন দুটো অপশান শো করছে, একটা হচ্ছে ইংলিশ আর একটা হচ্ছে বাংলা অরিজিনাল। যেহেতু উনি ভিডিওটা বাংলা ভাষায় বানিয়েছে তার জন্য এটা বাংলা অরিজিনাল দেখাচ্ছে। এটা যদি হিন্দি ভাষায় উনি বানাতো তাহলে এখানে হিন্দি অরিজিনাল দেখাতো। তো আপনি যদি বাংলা ভাষায় ভিডিওটা দেখতে চাইছেন তার জন্য কি করবেন, এটার মধ্যে ট্যাপ করে নেবেন। এবার আমি ভিডিওটা চালিয়ে দেখাচ্ছি আপনাদেরকে কোন ভাষায় চলছে।
পারো সেটা পুরো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো দেখিয়ে নিই যে কি কি লাগছে।
তো বন্ধুরা দেখতে পারলেন যে এবার কিন্তু ভিডিওটার ভাষা চেঞ্জ হয়ে বাংলা হয়ে গেছে। তো এইভাবেই আপনারা যখন ভিডিও দেখবেন, যদি আপনার সামনে ভিডিওটা ইংলিশ ভাষায় চলে তো আপনারা খুব সহজে এইভাবে ভাষাটাকে চেঞ্জ করে দেখতে পারবেন। এটা হচ্ছে ইউটিউবের নতুন একটা আপডেট, আর এটা ছিল ভিউয়ারদের জন্য। তো আপনারা পুরো ব্যাপারটা বুঝতে পারলেন যে যদি কোনো ভিডিও ইংলিশ ভাষাতে চলে সেটাকে আপনারা কি করে বাংলা ভাষায় দেখতে পারবেন। তো এবার চলুন দেখিয়ে দেওয়া যাক যারা ইউটিউবার, যারা ভিডিও আপলোড করে তারা কি করে এই জিনিসটাকে অন করবেন। চলুন সেটাকে দেখিয়ে দিচ্ছি। আমি এখান থেকে ব্যাক করে আসার পরে এবার আমি চলে যাব ব্রাউজারের মধ্যে। তো এখানে একটা কথা বলে রাখি, আপনি চাইলে পারে এটাকে ক্রোম থেকেও করতে পারেন, এটাকে ফায়ারফক্স থেকেও করতে পারেন। তো অনেক সময় ক্রোম থেকে প্রবলেম হয়, সেই কারণে আমি ফায়ারফক্স থেকে দেখাচ্ছি। ফায়ারফক্স ওপেন করার পরে এখানে গুগল দেখতে পাচ্ছেন, এতে ট্যাপ করছি। এটা ওপেন করার পরে সবার প্রথম যে কাজটা করবেন, ওপর দিকে দেখুন থ্রি ডট চিহ্ন দেখতে পাচ্ছেন, এতে ট্যাপ করবেন। নিচের দিকে দেখুন ডেস্কটপ সাইট দেখতে পাচ্ছেন, এটাকে আপনারা অন করে দেবেন। ডেস্কটপ সাইট অন করার সাথে সাথে আপনার ফোনটা কম্পিউটার ভার্সন হয়ে গেল। আর এখানে গুগলে সার্চ বার দেখতে পাচ্ছেন, এখানে যেটা করবেন, এখানে সার্চ করে নেবেন www.youtube.com, এটা সার্চ করেও করতে পারেন, অথবা ওপর দিকে দেখুন একটা বক্স দেখতে পাচ্ছেন, এটার মধ্যে ট্যাপ করবেন। এটা ট্যাপ করার পরে এইখানটা করে ইউটিউব দেখতে পাচ্ছেন, এতে ট্যাপ করবেন, এটাকে ক্যান্সেল করে দেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ইউটিউবটা কম্পিউটার ভার্সানে ওপেন হয়ে গেছে। আর আপনি যদি ফার্স্ট টাইম এই কাজটা করে থাকেন তাহলে যেটা করবেন, ওপর দিকে দেখুন একটা লোগো দেখতে পাচ্ছেন, এতে ট্যাপ করবেন। এতে ট্যাপ করার পরে আপনি যদি ফার্স্ট টাইম এই কাজটা যদি করে থাকেন তাহলে এখানে একটা লগ ইন অপশান শো করবে। তো আপনার ইউটিউব চ্যানেলটা যেই জিমেল আইডি দিয়ে লগ ইন করা আছে ওটাকে দিয়ে আপনারা অতি অবশ্যই এটাকে লগ ইন করে নেবেন। আমার যেহেতু লগ ইন করা আছে তার জন্য কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা এখানে শো করছে। এই পেজটা আসার পরে এইখানে দেখুন ইউটিউব স্টুডিও দেখতে পাচ্ছেন, এতে ট্যাপ করবেন। এতে ট্যাপ করার পরে এটাকে ক্যান্সেল করে দেবেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমার ওয়াইটি স্টুডিওটা কম্পিউটার ভার্সনে ওপেন হয়ে গেছে। আর নিচের দিকে দেখুন কোণের দিকে একটা সেটিং দেখতে পাচ্ছেন, এই সেটিংটার মধ্যে ট্যাপ করবেন। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে এরম একটা অপশান এখানে খুলে যাবে। আর এখানে এই যে অপশানটা দেখতে পাচ্ছেন আপলোড ডিফল্ট, এর মধ্যে ট্যাপ করবেন। এটা ট্যাপ করার পরে এইখানে একটা অপশান দেখতে পাচ্ছেন অ্যাডভান্স সেটিংস, এর মধ্যে ট্যাপ করবেন। এতে ট্যাপ করার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, এইখানটা করে একটা অপশান দেখতে পাচ্ছেন অটো ডাবিং, তো এই বক্সটার মধ্যে টিকমার্ক করে দেবেন। আমি এটা টিকমার্ক করে দিলাম। টিকমার্ক করে দিয়ে এইখানটা করে একটা অপশান দেখতে পাচ্ছেন সেভ অপশান, এটাকে সেভ করে দেবেন। এটা যখনই সেভ করে দেবেন আপনার চ্যানেলের মধ্যে অটো ডাবিং অপশানটা অন হয়ে যাবে। এটা সেভ করে দেওয়ার সঙ্গে সঙ্গে এরপর থেকে আপনারা যা ভিডিও আপলোড করবেন প্রত্যেকটা ভিডিওর মধ্যেই অটো ডাবিং অপশানটা চালু হয়ে যাবে। মানে আপনার ওই ভিডিওগুলো কেউ ইংলিশ ভাষাতেও দেখতে পারবে আর সে চাইলে বাংলা ভাষাতেও দেখতে পারবে। আর এতে কী হবে, আপনার কিন্তু আর্নিংটা কিন্তু বাড়বে। তো এখন হয়তো এটা নতুন সিস্টেম চালু হয়েছে, সেই কারণের জন্য অনেক ভিউয়ারদের প্রবলেম হচ্ছে ভিডিও ওয়াচ করতে। তো আগামী দিনে আস্তে আস্তে যখন এই সিস্টেমটা সবার কাছে চলে যাবে, সবাই যখন জানতে পেরে যাবে কী করে অটো ডাবিং অপশান চালু করতে হয় বা কী করে ইংলিশ ভাষায় ভিডিও চললে সেটা কী করে বাংলা করে দেখতে হয়, সেটা যখন সবাই জেনে যাবে তখন কিন্তু আর কারোর অসুবিধা হবে না। আর এটা চালু করে রাখলে যেটা আপনার বেনিফিট হবে, এতে কী হবে, আপনার সারা পৃথিবী থেকে ভিউজ আসবে। তার কারণ ইংলিশ ভাষা কিন্তু সারা পৃথিবীতে চলে, সেই ক্ষেত্রে আপনার ভিউজ কিন্তু সারা পৃথিবী থেকে আসবে এবং সারা পৃথিবী থেকে আপনার সাবস্ক্রাইবারটাও আসবে। এতে কী হবে, আপনার সাবস্ক্রাইবার বাড়বে, আপনার ভিউজ বাড়বে আর আপনার আর্নিংটা কিন্তু অনেকটা পরিমাণে বেড়ে যাবে। তো আশা করি আপনাদেরকে পুরো ব্যাপারটা বোঝাতে পারলাম। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অতি অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি তার রিপ্লাই দেবো। আর আমার আজকের এই ভিডিওটা আপনাদের ঠিক কতটা ভালো লাগলো এটা কিন্তু অতি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন তো প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। যারা অলরেডি সমস্ত কাজগুলো করে ফেলেছেন thank you so much. আমার আজকের এই ভিডিওটা থেকে সত্যি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক মাস্ট। তো বন্ধুরা আজ এইটুকুনি, আবারও দেখা হবে আমাকে নেক্সট ভিডিওর মাধ্যমে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।